আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আহলান সাহলান মাহে রামাদান। প্রিয় মুসলমান ভাই এবং বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। শুরু হয়ে গেল পবিত্র মাহে রমজান, সিয়াম সাধনার মাস। কত আনন্দ, কত খুশি। আমরা এই মাসে আমরা একটা বোনাস মাস পেয়েছি, যে মাসে আমরা জীবনের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবেন। এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুম সিয়ামা কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা সিয়াম সাধনা করো, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণের উপরে। এটা এজন্য তোমরা আত্মোপলব্ধি করতে পারবে, তোমরা নিজেদের ভুলগুলিকে সংশোধন করতে পারবে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানসামা রামাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবিহি। যিনি মাগফিরাতের আশায়, গুনাহ মাফের আশায়, জান্নাতের আশায় রমজানের রোজাগুলি রাখবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবিহি, জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আরেকটা হাদিস, মান কামা মান কামা রামাদান ঈমানান ওয়া ইহতিসাবান, যিনি ঈমান নিয়ে গুনাহ মাফের আশায় সালাত কায়েম করবে, রাতের সালাতকে বোঝানো হয়েছে বিশেষ করে, তারাবির নামাজগুলি কায়েম করবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তারও জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন। প্রিয় ভাইরা, আসুন আমরা পবিত্র রমজান মাসের তিরিশটা রোজা আমরা পালন করি এবং আমরা রমজানের পবিত্রতা রক্ষা করি, নিজে রোজা রাখি, অন্যকে রোজা রাখতে উৎসাহিত করি, ইফতার দান করি, গরিব দুঃখী মানুষদেরকে আমরা চলুন একটু দান খয়রাত করি, সাদাকা করি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে সেই শিক্ষায় দান করুন, যেন আমরা সকল মুসলমান মিলে হিংসা কিনা বাদ দিয়ে একটি সুন্দর সমাজ ব্যবস্থা গঠন করতে পারি, যেটা আগামী দিন যেন আমাদের পথ চলার জন্য একটা বিশাল একটা মাইল ফলক হয়ে যায়। এই কথা বলে শেষ করছি। সকলের ইমানি জীবনযাপন কামনা করছি, সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।